আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport story তে। বেশ কিছুদিন পর আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি জার্নি ভ্লগ। আর এবারে আমি জার্নি করেছি উত্তরবঙ্গে। শীত শীত উপলক্ষে একটু উত্তরবঙ্গের ফিল নেওয়ার জন্য উত্তরবঙ্গে গিয়েছিলাম। আর আমার ডেস্টিনেশন ছিল দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত হিলি স্থলবন্দরে। ঢাকা থেকে হিলির জার্নিতে আমার ট্যুরমেট ছিল হানিফ এন্টারপ্রাইজের hino RN। তো আপনাদের সামনে এই বাসটির জার্নি অভিজ্ঞতা তুলে ধরবো এবং সেই সাথে হানিফ এন্টারপ্রাইজের যে অভূতপূর্ণ ম্যানেজমেন্ট, এসি সেগমেন্টের যে অভূতপূর্ণ ম্যানেজমেন্টের সিস্টেম, সেটা আপনাদের সামনে কিছুটা আলোচনা করব। তো এই হচ্ছে আমার ট্যুরমেট hino RN, যেটা economy class করা হয়েছে কিছুদিন পূর্বেই। আগে এটি business class ছিল। উত্তরবঙ্গে বিভিন্ন রুটে চলাচলের শেষ করে পরবর্তীতে joypurhat এ ফিক্স করা হয় এবং joypurhat এ business class হিসেবে দেওয়ার পরে এখন এটিকে economy class করা হয়েছে। বাসের ভেতরের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, যদিও বাসটিকে কিছুদিন পূর্বেই কাজ করা হয়েছে, তো নতুন করে বডির কাজ করানোর কারণে ভেতরে যথেষ্ট ফ্রেশ রয়েছে। আর হচ্ছে economy class seat, total seat সংখ্যা হচ্ছে 36টি প্লাস লেগরেস্ট যুক্ত। সিটগুলো র্যাক্সিনের না, ফেব্রিকের তৈরি সিট, যার কারণে যথেষ্ট সফট, লং জার্নির জন্য যথেষ্ট আরামদায়ক সিট এবং 36 সিট হওয়ার কারণে লেগ স্পেসও যথেষ্ট ভালো আছে। তো লং জার্নিতে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। ভিতরে সব কন্ডিশনও যথেষ্ট ভালো।
আবির আছে। বাইলে বাইলে।
বাসের কন্ডিশন মোটামুটি ভালো হলেও কিছু জায়গায় খারাপ অবস্থা আছে। সেটা হচ্ছে বাসের সামনের চাকার বাম পাশের চাকায় কোনো একটি প্রবলেম থাকার কারণে আওয়াজটা শুনতে পাচ্ছেন, এরকম ক্যাচ ক্যাচ টাইপের আওয়াজ, বিরক্তিকর একটা আওয়াজ হচ্ছে। সামনে সিট হওয়ার কারণে এই আওয়াজটা সারা রাস্তায় শুনতে শুনতে যেতে হয়েছে, যেটা যথেষ্ট বিরক্তিকর। যাই হোক, এবার আসি হানিফ এন্টারপ্রাইজের এসি ম্যানেজমেন্টের কিছু কীর্তিকলাপের উপরে আলোচনা করছি। সেটা হচ্ছে আমরা কয়েকজন মিলে হিলি যাচ্ছিলাম। তো আমাদের বাস ছিল 11টা বাজে ঢাকা থেকে। তো স্বাভাবিকভাবে সাভার কাউন্টার থেকে আমাদের ওঠার কথা ছিল। তো সাভার থেকে আমাদের বাস আসার সময় ছিল 11টা 40 কি 11:45 এরকম সময়। টিকিট কাটার আগে অনলাইনে চেক করে নিয়েছিলাম, ভালোই বুকিং ছিল। আর বৃহস্পতিবারের রাত যেহেতু স্বাভাবিকভাবে ভালো বুকিং থাকারই কথা। হুট করে অনলাইন থেকে টিকিট সরাই ফেলা hanif enterprise কর্তৃপক্ষ। কাউন্টারে জানা গেল যে ট্রিপ অমিট করে দেওয়া হয়েছে, কারণ বাসটিকে নাকি হুট করে রিজার্ভে পাঠানো হবে। আশ্চর্যজনক ব্যাপার, বৃহস্পতিবার রাত টিকিট কাটা যাত্রীদের টিকিট ক্যান্সেল করে দেয়, ট্রিপ অমিট করে তারা রিজার্ভের জন্য গাড়ি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সাভারের কাউন্টারের স্টাফ যথেষ্ট হেল্পফুল ছিল। তাদেরকে আবার পুনরায় শিওর হওয়ার জন্য আরেকবার রিকোয়েস্ট করার পর তারা শিওর হওয়ার জন্য আবার ফোন দিল। তো তারা আবার জানতে পারলো যে আসলে রিজার্ভের ঘটনাটা ভুল ছিল, বাসটা রিজার্ভে পাঠানো হবে এর কয়েকদিন পরে ভুলে বৃহস্পতিবারই সিলেক্ট করা হয়ে গেছে, কিন্তু অলরেডি কিন্তু টিকিট ক্যান্সেল করে দেওয়া হয়েছে অনেক যাত্রীর। তার মানে বাসটা পুরাই খালি, বুকিং টিকিটের যাত্রী বৃহস্পতিবার রাতে পুরো বাসে ভুল সিদ্ধান্ত এবং ভুল information এর কারণে সব টিকিট ক্যান্সেল করে দিছে। নতুন করে আবার বাস ট্রিপে লাগানো হলো এবং সবাইকে আবার যারা যারা যাত্রী ছিল তাদেরকে আবার টিকিট দেওয়া শুরু করা হলো। ভুল সিদ্ধান্ত, নিজেদের মধ্যে সমন্বয়হীনতা, একে অপরকে না জানানো, information ঠিকমতো পাস না করা, সামগ্রিক জটিল কার্যক্রমের কারণে বৃহস্পতিবার মতো রাতে একটা এসি বাসের ভালো বুকিংয়ের সম্পূর্ণরূপে ক্যান্সেল হয়ে গেল এবং নতুন করে তো আবার গাড়ি ট্রিপে লাগানো হলো। তো বাসটা আমাদের এখানে সাভারে পৌঁছানোর কথা ছিল 11:40-এ, সেই বাস এসেছে রাতের 1টা 1:30 বাজে। তার মানে বোঝা যাচ্ছে তারা ট্রিপ অমিট করার পর আবার নতুন করে ট্রিপে লাগানোর পর সব যাত্রী তো চলে গেছে, তো রানিংয়ে যে কটা যাত্রী পেয়েছে ডেকে ডেকে যতটুকু পরিমাণ রানিংয়ে যাত্রী উঠাতে পেরেছে সব মিলে 10-12 জন যাত্রী নিয়ে রাতের 1:30 বাজে তারা সাভার কাউন্টারে হাজির হয়েছে। মানে তারা ঢাকা থেকে সাভার আসা পর্যন্ত বিভিন্ন জায়গায় চেষ্টা করেছে যতটা সম্ভব যাত্রী তোলা যায়, যেহেতু না হলে গাড়িতে একেবারে খালিই যাবে। তো 10-12 জন নিয়ে সাভার কাউন্টারে 1:30 বাজে হাজির হলো। আর আমরা সাভার কাউন্টার থেকে উঠে যাত্রা শুরু করলাম। বাস ছাড়তে ছাড়তে 1:30-র বেশি বেজে গেল। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, তারপরে এসবি সুপার ডিলাক্সকে পেয়ে গেলাম। যেহেতু আমাদের বাস লেট ছিল, তো যার কারণে আমাদের আগেই মোটামুটি সব বাস ছেড়ে চলে গিয়েছে ঢাকা থেকে। তো আমাদের ড্রাইভার সাহেব যথেষ্ট ভালো এক ড্রাইভিং করেছেন, উনি চেষ্টা করেছেন টাইম কাভার করার জন্য, হয়তো মোটামুটি ভালোই টেনেছেন। যেহেতু রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন যথেষ্ট খারাপ রাস্তা, এর মধ্যে উনি চেষ্টা করছেন যতটা সম্ভব টেনে যাওয়া যায়। তো এসবি সুপার ডিলাক্সকে একা পেয়ে গেলাম, তো প্রথম ওটিটা এসবিকেই দিলাম। আমাদের ড্রাইভার সাহেব যথেষ্ট স্মুথ এবং ফাস্ট ড্রাইভিং করেছেন, কিন্তু সমস্যা একটা, উনি যথেষ্ট পরিমাণে হর্ন ইউজ করেন। রাতের বেলা এটা একটা বিরক্তিকর, বিশেষ করে এসি গাড়ির ভিতরে তো সাউন্ডটা আরও বেশি শোনা যায়, ঘুমের জন্য খুবই প্রবলেম হয়। তো যাই হোক, আমাদের সামনে রয়েছে শান্তি এক্সপ্রেস, বাসটিকে আমরা ওভারটেক করে বেরোয় যাচ্ছি। আর আমাদের যে হেল্পার সাহেব আছেন উনিও যথেষ্ট অ্যাক্টিভ। অনেক ক্ষেত্রে হেল্পাররা দেখা গেছে ঘুমায় যায়, কিন্তু উনি সারা রাতই জেগেছিলেন এবং ঠিকঠাকভাবেই কল করেছেন। রাত বাজে 2টা, চলে এসেছে চন্দ্রাতে। রাস্তার পাশে সব গাড়ি পার্কিং করে রেখে দিয়েছে, এগুলো সব বন্ধ করে রাস্তা দখল করে রেখে দিয়েছে, যাওয়ার জায়গা নেই। তো চন্দ্রাতে হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারের সামনে আমরা এসে পড়লাম। চন্দ্রা পার হয়েই টানের উপরে চলে এসেছে হাটুভাঙ্গা চেকপোস্ট। হাটুভাঙ্গা চেকপোস্টের ওখানেও পার হয়ে গিয়েছে। এখানে ছোটোখাটো একটা জ্যাম পড়ে গিয়েছে, বাসের থেকে ট্রাকের সংখ্যাই বেশি। আর ওই দিকে কোনায় দেখা যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজের একটা মার্সিডিজ বেঞ্জ, সম্ভবত রাজশাহীর হতে পারে অথবা পঞ্চগড়ের হতে পারে, সঠিক বলা যাচ্ছে না। আর পাশে রয়েছে তয়েস, দু একটা বাস পাচ্ছি, তবে রাস্তায় ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রাকের চাপই বেশি।
রোমার পরিবহনের এই বাসটি যথেষ্ট পরিমাণে পারাপারি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সে সাইডও দিবে না এবং চাপ দেওয়ার চেষ্টা করতেছে, গ্যাপ মেরে আগে যাওয়ার চেষ্টা করতেছে, সেটা ভালো। কিন্তু রাস্তাও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গ্যাদারিং, যেহেতু বৃহস্পতিবার রাত, এর ভিতরেই সে যথেষ্ট চাপাচাপি করছে। আমাদের ড্রাইভার হর্ন দিয়ে ধরে রাখার পর আসলে সে মানছে না, সে গ্যাপ দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করতেছে, যদিও লাভের কিছু হয় না, এর থেকে সে বেশি দূর যেতেও পারছে না, সামনে যে ঠিকই আবার জ্যামের মধ্যে পড়ে যাচ্ছে। তো রাস্তাঘাটে এই ধরনের পারাপারি করা আসলে একটা বিরক্তিকর ব্যাপার। তো রোমারের বাসটা এভাবে পারাপারি করে আগে চলে যাচ্ছে। আর রাত বাজে প্রায় 3টা, যমুনা সেতুর প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। রাত 3টা 15 বাজে এসে গেলাম যমুনা সেতুর টোল প্লাজায়। এখানে কিন্তু ভালো পরিমাণে জ্যামজট লেগে আছে, বাম পাশে ট্রাকের বিশাল সিরিয়াল। আর এই যে দেখতে পাচ্ছেন সেই রোমার যে যথেষ্ট পারাপারি করেছিল, তার পাশে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে ট্রাক, প্রাইভেট কার শুরু করে সব ধরনের গাড়ির ভালো একটি জ্যাম লেগে আছে। তো দেখা যাক কতক্ষণে আমরা টোল প্লাজা পার হয়ে যমুনা সেতু ক্রস করতে পারি। মনে হচ্ছে সময় লাগবে ভালোই। রাতের বাজে 3টা 46, প্রায় 4টা বেজে গেছে প্রায়। কেবল টোল প্লাজা পার হয়ে সামনে এগিয়ে যাচ্ছি। দূরে হানিফ এন্টারপ্রাইজের আরেকটি বাস দেখা যাচ্ছে। আমার আগে ছেড়ে আসা যে বাসগুলো আছে সবই এই জ্যামে আটকা পড়েছে। তো আস্তে আস্তে যমুনা ব্রিজের উপরে উঠে যাচ্ছি। দুই পাশেই জ্যাম, প্রচুর পরিমাণে গাড়ি জমেছে। আসলে গত বৃহস্পতিবারে উত্তরবঙ্গে ভালো পরিমাণ রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সবগুলো যমুনা সেতু এবং এর আশেপাশে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো যার কারণে রাস্তায় এরকম জ্যাম। তবে এতগুলো দুর্ঘটনা আসলে যে কুয়াশার জন্য হয়েছে সেটা বলে মনেও হচ্ছে না, কারণ উত্তরবঙ্গে এখনও সেই হিসেবে তেমন কুয়াশা পড়েনি, রাস্তা একেবারেই ক্লিয়ার। ঢাকা থেকে যেসব গাড়ি বেছে সেগুলো তো জ্যাম ফেস করেছে, ঢাকামুখী যে বাসগুলো বা ট্রাক রয়েছে সেগুলো জ্যাম ঠেলে আসছে। ভালো পরিমাণের ব্রিজে জ্যাম আছে, ব্রিজের উপর পর্যন্ত এই সমস্ত জ্যাম ছিল। তো এখন জ্যাম একটু ছুটেছে, যার কারণে দেখতেই পাচ্ছেন যে দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি ব্রিজ পার হচ্ছে। ঘড়িতে বাজে ভোর 4টা 52, পাখির ডাক শুনতেই পাচ্ছেন। যেহেতু শীতের রাত, রাতটা একটু বড় কিন্তু সকালের কাছাকাছি হয়ে গিয়েছে। হোটেল ব্রেক দিয়েছে ন্যাশনাল ফুড ভিলেজে। এখানে হোটেল ব্রেকে মোটামুটি ভালো পরিমাণে গাড়ি আছে। শীতের রাত যেহেতু সবাই একটু জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছেন। তো হোটেল ব্রেক থেকে বের হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আস্তে আস্তে সব যাত্রীরা আসছেন। তো এই হচ্ছে আমার ট্যুরমেট, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চকচকে।
কোথায়?
যাত্রা বিরতি শেষ, হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। তো শুনতেই পাচ্ছেন এই ক্যাচ কোচ শব্দ যথেষ্ট বিরক্তিকর। ঢাকা থেকে এখন পর্যন্ত যথেষ্ট দাঁতে কামড় দিয়ে সহ্য করতে হয়েছে এই শব্দটা। এটা ইমিডিয়েটলি আসলে ঠিক করা দরকার। আমি আশা করব hanif enterprise ম্যানেজমেন্ট এই ট্রিপের শেষে গাড়িটাকে গ্যারেজে ঢুকে এটার এই চাক্কার এই সাউন্ড বন্ধ করবে, কারণ খুবই বিরক্তিকর। এসি বাসের ভিতরে আসলে সাউন্ড এমনি কম থাকে, কিন্তু এই ধরনের সাউন্ড হলে যথেষ্ট কানে বেশি লাগে। আর সামনের সিটে যেহেতু বসেছি, তো শুরুর থেকেই এই যন্ত্রণা সহ্য করতে করতেই এখন পর্যন্ত আসছি। হোটেল ব্রেকের পরে ভালো একটি ঘুম দিয়েছিলাম। ঘুমের থেকে উঠে দেখি সকাল 6:30 বাজে এবং যতটুকু বুঝতে পারছি যে মোকামতলা মোড় পার হয়ে গিয়েছি এবং এইখানে বোঝা যাচ্ছে আসলে উত্তরবঙ্গের আসল ভিউ। ভালো পরিমাণে কুয়াশা, কিন্তু কুয়াশা হলেও ড্রাইভার সাহেব কিন্তু যথেষ্ট টানের উপরেই আছেন। আর রাস্তা যদিও ফাঁকা, অনেক ভোরবেলার কারণে রাস্তায় গাড়ি কম, তবে জায়গায় জায়গায় কুয়াশা, পুরো রাস্তা না, মোটামুটি জায়গায় জায়গায় কুয়াশা আছে। তো ড্রাইভার সাহেব মোটামুটি তার নিয়ন্ত্রিত গতিতেই চালাচ্ছেন। joypurhat এর প্রায় কাছাকাছি আছি। এই জায়গায় ড্রাইভার সাহেব যথেষ্ট টানের উপরে গাড়ি রেখেছেন। ক্যামেরা হয়তো বোঝা যেতে নাও পারে, কিন্তু গাড়ি কিন্তু ভালো স্পিডে চলছে। খুব সম্ভবত গাড়িটা 100 স্পিড ধরে আগাচ্ছে। এই গাড়িগুলো এখন আর লক করা আছে কিনা আমি সঠিক বলতে পারছি না। তবে ঢাকা থেকে এখন পর্যন্ত RN চড়ে যেটা ভালো লাগলো যে গাড়িটা আসলে যথেষ্ট ভালো। কী কারণে আসলে Bangladesh এর মার্কেটে RN চললো না সঠিক বুঝলাম না। তবে এখানে ডিলারের একটা বড় অবদান আছে, নাভানা আসলে ঠিকভাবে এই গাড়ির ব্র্যান্ডিং করতে পারেনি। তবে যদি ঠিকমতো সার্ভিস এবং ব্র্যান্ডিং করতে পারতো তাহলে অবশ্যই এই গাড়িগুলো ভালোভাবেই চলতো। তো এই গাড়ির স্পিড বলেন, রেডি পিক আপ বলেন, সব কিছুই ভালো। এবং সবচেয়ে ভালো হয়েছে সাসপেনশন। সাসপেনশন কোনোভাবেই আমার কাছে হার্ড মনে হয় নাই। আর এটা ব্রেকিংও যথেষ্ট ভালো। হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব কিছু সমস্যার কারণে গাড়িটা হয়তো কোনো কারণে মেকানিক্যাল প্রবলেম আছে, যার কারণে একটু শব্দ হচ্ছিল। বাট এছাড়া গাড়ির ভিতরকার কেবিন নয়েজ সব কিছু একদমই কম। আমি পেছনের সিটে বসেও দেখেছি কেবিন নয়েজ একেবারে সেইভাবে নাই। আর সিটও যথেষ্ট আরামদায়ক, economy class হলেও সিট যথেষ্ট চওড়া। তো সব মিলে 800 টাকা ভাড়ায় এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। যথেষ্ট বাসও ভালো, সিটও ভালো, আর সার্ভিসটা ভালো লেগেছে, এক্সেপ্ট টিকিট কাটার পরে যে তাদের ট্রিপ অমিটের ব্যাপারটা নিয়ে। এছাড়া মোটামুটি সব কিছু ভালো। এটা ম্যানেজমেন্টের সমস্যা, বাট রোডে যে অন রোডে যে bus সার্ভিস, গাইড বলেন, হেল্পার বলেন, ড্রাইভার সাহেব যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছেন তারা। তো দেখতে দেখতে চলে আসলাম joypurhat শহরে। খুব সম্ভবত এই জায়গাটার নাম joypurhat পুলিশ লাইনের রোড, আমি সঠিক ভালোভাবে চিনে না, আপনারা অবশ্যই চিনে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো joypurhat শহরে চলে আসলাম। সকাল বাজে 6:55, মানে 7টাই বেজে গেছে। রাতে যদি জ্যাম না থাকতো আর বাস যদি লেট না করতো তাহলে অবশ্যই আরও আগেই joypurhat শহর প্রবেশ করতাম।
joypurhat শহরের ভিতরে একটি রাস্তায় ঢুকলাম, হাতের ডান দিকে মোড় নেওয়ার পরে যতটুকু সম্ভবত এই রাস্তাটা সম্ভবত joypurhat নিউ মার্কেটের রাস্তা। মাশাআল্লাহ, এই রাস্তা যথেষ্ট ভালো রাস্তা, মানে ভাঙাচোরা রাস্তা। আর রাস্তাও সমস্যা না, সবচেয়ে বড় সমস্যা ভাঙাচোরা রাস্তার সাথে আমার যে bus রয়েছে সেই বাসের ক্যাসের কোচের শব্দ মিলে একটা খুবই অভূতপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। যেমন সাউন্ড সেরকম ঝাঁকি। রাস্তাটা একটু খারাপ, তো আমরা এই রাস্তা ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। joypurhat পার হয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি হিলির দিকে, লাস্ট ডেস্টিনেশন আমাদের। হিলির প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। লোকেশনটা সঠিক আমার চেনা নেই। সাফাত আলী ক্রস করে গেলে এই মুহূর্তে আমাদের সাইড দিয়ে সম্ভবত এটা লেল্যান্ডের গাড়ি ছিল, ঠিক বোঝা গেল না। সেইভাবে কুয়াশা পড়ে নেই, একদম চকচকে রোদ উঠে গেছে সকালবেলাতেই। তো হিলির রাস্তাটা একটু চিপা এবং একটু পেঁচানো টাইপের। ঘড়িতে এখন সময় সকাল 7:30। দেখতে দেখতে চলে আসলাম হিলি স্থলবন্দরে। তো এই যে হানিফ এন্টারপ্রাইজের গ্রাউন্ড দেখা যাচ্ছে, আর পাশে হানিফ এন্টারপ্রাইজের মিৎসুবিশি ফুসো দাঁড়িয়ে আছে। এখানে হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো এখানে রাখা হয় হিলি স্থলবন্দরের এই পাশেই। তো খুবই মোটামুটি রিজনেবল টাইমে hanif enterprise আমাদেরকে হিলিতে নামিয়ে দিল। ওভারঅল জার্নিটা যথেষ্ট ভালো লেগেছে। তো ঢাকা থেকে, সাভার থেকে আমার হিলি পর্যন্ত এই জার্নিতে hanif enterprise hino RN এই জার্নিতে আপনাদের সাথে কিছু পয়েন্ট শেয়ার করি। ভালো দিকগুলো আগে বলছি। প্রথমত হচ্ছে economy class. এইরকম দুর্মূল্যের বাজারে economy class এর এসি যথেষ্ট দরকার এবং দেরিতে হলেও বিভিন্ন bus কোম্পানির মাথায় এই শুভ বুদ্ধি আসছে। হানিফ এন্টারপ্রাইজেও দেরি করলেও বুদ্ধির উদয় হয়েছে যে তারা economy class করেছে অবশেষে। তো ভাড়াটাও যথেষ্ট রিজনেবল, 400-800 টাকা ভাড়া। তো সেই হিসেবে যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনি ভালো একটি বাসে, কোনো অশোক লেল্যান্ড বা ওয়ানজের বাংলা এসি না, একদম hino RN imported bus, বিদেশ থেকে সিবিইউ কন্ডিশন আনা বাসে, এয়ার সাসপেনশনযুক্ত পিছনে ইঞ্জিন বিশিষ্ট বাসে আপনি আরামসে চলে যেতে পারছেন মাত্র 800 টাকা ভাড়ায়। তো এটা আসলে যথেষ্ট রিজনেবল। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে হানিফ এন্টারপ্রাইজের। দ্বিতীয়ত হচ্ছে সার্ভিস। আমার ক্ষেত্রে আজকের এই যাত্রাতে সার্ভিস যথেষ্ট ভালো ছিল। ড্রাইভার, গাইড এবং হেল্পার প্রত্যেকে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন এবং টাইম টু টাইম তারা কাজ করেছেন, কোথাও কোনো টাইম নষ্ট করেনি। হোটেল ব্রেকেও তারা দ্রুতই তাদের খাওয়া দাওয়া শেষ করে গাড়ি ছেড়ে দিয়েছেন। তো এই ক্ষেত্রে আমি বলবো সার্ভিসও যথেষ্ট ভালো, কোনো রকম সময় নষ্ট করেনি। তৃতীয়ত হচ্ছে গাড়ির স্পিড। ড্রাইভার সাহেব যথেষ্ট অভিজ্ঞ পারসন, তো গাড়ি এমনিতে লেট ছিল, তার উপরে জ্যাম, তো সব মিলিয়ে টাইম নষ্ট হয়েছিল দেখে ড্রাইভার সাহেব কিন্তু যথেষ্ট সময় মিলিয়ে গাড়ি চালিয়েছেন, যেখানে যতটুকু প্রয়োজন সেভাবেই গাড়ি চালিয়েছেন। অনেক ক্ষেত্রে খুব ফাস্ট টেনেছেন, যেহেতু গাড়িটি আনলক না, আমার জানা মতে গাড়িটি কোনো লক করে না, তো স্বাভাবিক 100-র উপরেও হয়তো তিনি টেনেছেন। তো যথেষ্ট টাইম কাভার করেছেন, কারণ এত লেট হওয়ার পরেও 7:30টার মধ্যে কিন্তু আমাদেরকে হিলিতে নামিয়ে দিয়েছেন। তো ওনার ড্রাইভিং যথেষ্ট ভালো ছিল। তো ওভারঅল বলবো ভালো দিকগুলো বলতে গেলে সার্ভিস থেকে শুরু করে গাড়ির কন্ডিশন, সিট, ভাড়া সব কিছুই ভালো লেগেছে। এবার খারাপ দিকগুলো শেয়ার করব। প্রথমত একটা খারাপ দিকই বলবো জার্নিতে, সেটা হচ্ছে যে বাসের সাসপেনশনের চাকার সাইডে একটা সমস্যা, সামনের যে বাম পাশের চাকা আছে সম্ভবত সেখানে কোনো সমস্যা ছিল, এই জন্য ক্যাচ কোচ আওয়াজ হচ্ছিল। বাট গাড়ির ওভারঅল কন্ডিশন ভালো ছিল, কোনো রকম জার্কিং বা সাসপেনশন সব কিছু স্মুথ ছিল, কোনো জার্কিং ছিল না, ভাঙা রাস্তায় যতটুকু সম্ভব সাপোর্ট দিয়েছে। আর একটা খারাপ দিক হচ্ছে ড্রাইভার সাহেব যথেষ্ট হর্ন দিয়েছেন, এটা হয়তো ওনার অভ্যাস, অনেক ড্রাইভারই আছেন যারা একটু বেশি পরিমাণে হাইড্রোলিক হর্ন ইউজ করেন, তো এটা আসলে নিষেধ করার মতো না, কারণ যে যার কমফোর্ট জোনের ভিতর থেকেই ড্রাইভিং করেন, তো সেক্ষেত্রে আর বলার কিছু নেই। তবে হর্নটা একটু কম দিলে I think better হতো। আর সবচেয়ে বড় খারাপ দিক বা নেগেটিভ সাইড হলো ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। তারা এসির ব্যবসার ব্যাপারে হানিফ যথেষ্ট দুর্বল আগেও ছিল, এখনও আছে, সেটা প্রমাণিত। এই রুটে কিন্তু হানিফ এন্টারপ্রাইজের ভালো যাত্রী চাহিদা রয়েছে এসি এবং নন এসি দুইটাতেই। এসিতে একটু প্রিমিয়াম লেভেলে মানুষজন চলাফেরা করে থাকে, তো তাদের এসির ব্যাপারে তারা খুব একটা এখনও কনসার্ন না। তাদের যে পুরানো অভ্যাস যে তারা গাড়ি রিজার্ভের কোনো রিজার্ভ পেলেই রানিং ট্রিপের গাড়ি তারা অমিট করে দেয়, বুকিং করা প্যাসেঞ্জার রয়েছে, টিকিট কাটা প্যাসেঞ্জার রয়েছে, সেই গাড়িকে তারা বৃহস্পতিবারের মতো একটা দিনে, যে বৃহস্পতিবার সাধারণত যাত্রী চাপ বেশি থাকে প্রত্যেক সপ্তাহে, সেই সময় তারা গাড়ি রিজার্ভের নাম করে গাড়ির টিকিট ক্যান্সেল করে দিয়েছে এবং পরবর্তীতে বুঝতে পেরেছে আসলে সিদ্ধান্তটা আসলে ওটা অন্য আরেকদিন রিজার্ভ ছিল, ভুল information এর কারণে ভুল করে তারা ওই দিনের টিকিট ক্যান্সেল করে দিয়েছে, আবার গাড়িটি ট্রিপে লাগেছে। এর মধ্যেই বোঝা যাচ্ছে যে তাদের নিজেদের ভিতরে একটা কমিউনিকেশনের যথেষ্ট গ্যাপ রয়েছে, সিদ্ধান্তহীনতা, কারোর সাথে কারো ওইভাবে নাই, লোকাল কাউন্টারগুলোর সাথে মূল কাউন্টারের সম্পর্ক খুব একটা মনে হলো না ভালো যে তারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, information ঠিকমতো পাস করে। ঢাকার থেকে information টা সাভার কাউন্টার পর্যন্ত আসতেও তারা ঠিকমতো information দিতে পারে না, তো এটা একটা সমস্যা। ম্যানেজমেন্টের উচিত যদি এসি ব্যবসা করতে চায়, তাদের হাতে ভালো ভালো দামি দামি বাস আছে, ইম্পোর্টেড বাস আছে, volvo সহ volvo RN এই টাইপের বাস আছে, RM2 রয়েছে। তো তারা যদি ভালো মতো এসির ব্যবসা করতে চায় অবশ্যই এই ব্যাপারে মনোযোগ দেওয়া উচিত, তাদের ম্যানেজমেন্টের এই ব্যাপারে আরও শক্তপোক্ত হওয়া উচিত, ভালো সার্ভিস দেওয়া উচিত। না হলে এত ভালো ভালো দামি দামি বাস রানিং করার পরও অন্যান্য আরও কোম্পানি আছে, এসআর থেকে শুরু করে মানিক এক্সপ্রেস, আরও বিভিন্ন রুটে বিভিন্ন কোম্পানি আছে, তারা কিন্তু হানিফ থেকে আরও ভালো সার্ভিস দিচ্ছে, ভালো ব্যবসা করতেছে। লেল্যান্ডের মতো এসি দিয়েও কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে এসআর ট্রাভেলস। কী কারণে দিচ্ছে? শুধুমাত্র তাদের সার্ভিসের কারণে। তা হানিফ এন্টারপ্রাইজের বহরে এত সুন্দর সুন্দর দামি দামি বাস থাকার পরও তারা এই দিকটা মনোযোগী না। আমি আশা করবো তারা এই ব্যাপারে যথেষ্ট সচেতন হবে। তা আপনারা যদি হানিফ এন্টারপ্রাইজের hino RN economy ক্লাসে হিলিতে যাতায়াত করতে চান, তাহলে বাসটি ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে রাতের 11টা বাজে এবং হিলি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে রাতের 9টা 45, প্রায় 10টা বাজে ছেড়ে আসে। বাসের ভাড়া হচ্ছে 800 টাকা। সরাসরি কাউন্টার থেকেও টিকিট করতে পারবেন অথবা অনলাইনে সহজ.com থেকে আপনারা এই বাসের টিকিট করতে পারবেন।
তো এই ছিল হানিফ এন্টারপ্রাইজের hino RN করে ঢাকা থেকে হিলিতে যাওয়ার একটি ছোটোখাটো ট্যুর ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। চেষ্টা করছি ভালো মন্দ সব দিকই আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য নিয়ে দেখেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ RPM জোনে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা ট্যুর ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।